সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে কিনা বেচা চলছে গাভীর সাথে বাছুরের হাট। কিন্তু সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার প্রচুর গরু উঠে থাকে। নভেম্বর মাসের শেষ দেশের বিভিন্ন জেলা থেকে গরু কিনতে আসে। তো বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, কোন গরুটা কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য দিব, দেখাবো আপনাদেরকে। গাভী গরু, গাভীর সাথে বাছুর, বাজার দর জানাবো। যে সামনে একটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার সুন্দর গাভী, আর সাথে আপনারা দেখতে পাচ্ছেন এড়ে বাচ্চা। এড়ে বাচ্চা তো চাচা, এড়ে বাচ্চা তো।
জি, এড়ে বাচ্চা।
তো কোথা থেকে সংগ্রহ করছেন এত সুন্দর একটা গাভী?
এই গ্রাম থেকেই।
গ্রাম থেকে। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, 6 দাঁতের একটা গাভী যদি আপনাদেরকে দেখায়। আর সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা এড়ে বাচ্চা। মাশাআল্লাহ, বাছুরটা কিন্তু দেখার মতন। আনুমানিক বয়স কত মাস বাচ্চাটা?
এই 1 মাস 5-10 দিন হবে।
আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে?
দুধ 5 কেজি দোয়াই।
5 কেজি দোয়াই। শুনলেন দর্শক বন্ধুরা, 5 কেজি দোয়াই। সাথে এসে গাভী, গাভীর সাথে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। তো কত চাচ্ছেন গাই বাছুর?
গাই বাছুর দাম চাচ্ছে 155।
চাওয়া দাম?
চাওয়া দাম।
আর চাওয়া দাম 1,55,000 টাকা। আপনারা একটু দেখে শুনে কিনবেন। বান্দানো আছে না নেই?
জি,
বান্দানো আছে না নেই? পালান পালান।
পালন খুব একটা বান্ধা নেই।
কত বিক্রি করবেন?
5 কেজি সচরাচর হয়।
বিক্রি করবেন কত?
বিক্রি দেখা যাচ্ছে নিয়াত হচ্ছে 40-এর উপরে, 45,
মানে 1 লাখের।
1 লাখ 45-এর উপর নিয়াত, সেখানে 1-2 হাজার মাইনাস হতে কত।
আচ্ছা আচ্ছা, এক মাইনাস প্লাস হবে। 1,45,000 নিয়ে 40-এর উপরে বলছে, কিছু প্লাস মাইনাস হবে। দেখলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি,
আর দুধ হেবি সুন্দর আরাম,
দরদাম জানাচ্ছি। এদিকে একটা দেখতে পাচ্ছেন,
হেবি আরাম।
দুইয়ে নিচ্ছে,
দাম কইতে বাবা, আমাদেরও গ্রামও কিনা শোনা, আমাকেও ঘরের না শোনা।
বড় সাইজের একটা গাভীর সাথে বাছুর। ভাই এটা কি জাতের গাভী ভাই?
এটা জার্সি শঙ্ক বকনা বাছুর ভাই, শঙ্ক বাচ্চা, শঙ্ক গাই,
গাভীর সাথে ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, শঙ্কর বকনা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে বলতে শঙ্কর জাতের গাভী।
শঙ্ক গাই চার খান দাঁত ছটা ভাঙিস।
তো দুধ কেমন কি হবে ভাই?
7 লিটার ভাই, 7 লিটার, 4 দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে 4টা। দর্শক বন্ধুরা বলছে 7 লিটার হবে, একটু দেখে শুনে কিনবেন। এখন স্টেজ যারা কিনবে সকাল ধরেন কতটুকু দিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, 7টা দোয়া দেখা দেবো।
কত চাওয়া?
চাওয়া হলে 135, যদি একদম নেন 1,26,000 দাম পড়বে।
একদম কত? 1,26,000 টাকা দাম পড়বে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বাছুরটা যদি আপনাদেরকে দেখায়, সাথে গাভী দেখতে পাচ্ছেন।
অবশ্য 1,26,000 পড়বে। দেখেন দেখাচ্ছি, দেখ খুব ভালো মানের গরু দেখেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গাভীর সাথে বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আছি ভালো।
কি অবস্থা গাই বাছুরের?
বাজার ভালো না,
বাজার ভালো না, কারণ কি?
কারণ জানি বেচা কিনি নেই ভাই।
বেচা কিনা নাই। কয় জোড়া আছে আজকে?
তিন জোড়া।
এখানে এক জোড়া বাদ বাকি, এইটা আর একটা।
আর এই যে আরেকটা, আরেকটা ওই দিকে আছে, ওই
আচ্ছা, ওই সামনে আছে, এখানে দুই জোড়া, এই যে একটা আর এই একটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখায় যে সামনে যে গাভীটা ভাই, এটার সাথে ষাঁড় না বকনা?
বকনা,
বকনা বাচ্চার সাথে গাভী দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী?
এখনো দাঁত হয়নি, আদাত।
বিনা দাঁতের গাভী, বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা 165।
কত চাচ্ছেন গাই বাছুর? 165। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বিনা দাঁতের একটা গাভী দেখতে পাচ্ছেন, বাচ্চা দিছে, 1,65,000 চাওয়া। দুধ কতটুকু হবে?
চাওয়া 7 কেজি হয়,
7 কেজি। কত বিক্রি করবেন গাই বাছুর?
55 হলে বেঁচে দেবো।
কত? 55?
155।
1,55,000-এ বিক্রি করবে। এই যে গাই বাছুর আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, 7 কেজি দুধ হবে। বা এটার দুধ কতটুকু হবে?
এটা 55 চাচ্ছি,
1.55 চাচ্ছেন, দুধ কতটুকু হবে?
155। এটা 6 কেজি হয়।
শুনলেন দর্শক বন্ধুরা, বলছে এটাও 6 কেজি হয়। যদি দেখাই আপনাদেরকে, সাথে ষাঁড় না বকনা?
বকনা
বকনা বাচ্চা। তো কেমন কি নিয়ত আছে বিক্রি?
এই 45 হলে বেচার 145।
কত? 45? দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, 1,45,000-এ বিক্রি হবে। এই যে গাই বাছুরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারে আপনার চাচা? আপনি গৃহস্থ? দেখে বোঝা যাচ্ছে গৃহস্থর গরু, দেখার মতন একটা বাছুর, সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, যদি গাভীটা আপনাদেরকে দেখাই, গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
কি কোম্পানির বীজ দেওয়া ছিল বলতে পারবেন?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না, কি কোম্পানির বীজ দেওয়া ছিল আপনি কি বলতে পারবেন?
ফ্রিজিয়ানের হচ্ছে গিয়ে
এসিআই কি লাল কি লাল তীর এইগুলো বলতে চাচ্ছ উনি।
হ্যাঁ,
সরকারি।
সরকারি বীজ দেওয়া ছিল বলতেছে। বাছুরটা কিন্তু দেখার মতন, খুবই ভালো পার্সেন্টেন্সের আর একটা ভালো গ্রোথ ওয়ালা বাচ্চা। তো বিক্রি করে দিবেন, কারণ কি?
বেশ টাকার খরচ।
টাকার প্রয়োজনে। গাভীটা কয় দাঁত?
গাভীটা 2 দাঁত,
দুই দাঁত। দুধ কতটুকু দোয়াচ্ছেন?
দুধ 8 কেজি দোয়াই।
8 কেজি দোয়াই। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে একটা দুই দাঁতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাচ্চা। উনি মূলত গৃহস্থ। 8 কেজি দুধ দোয়াই আপনারা দেখতে পাচ্ছেন। সুস্থ আছে, সুস্থ আছে। কেউ যদি কিনতে চায় দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত চাচ্ছেন এখন?
চাচ্ছে 175,
175। বেচা কিনা নিয়ে একটা কেমন আছে?
বেচা কিনা 10,000 কম আছে।
10,000 কম আছে। শুনলেন দর্শক বন্ধুরা, 10,000 কম আছে। এই যে গাই বাছুর বেচা কিনা করবে। তো আপনার নম্বরটা একটু বলে দেন,
01736058017, 01736058017।
আরেকবার বলেন। তাহলে কেউ যদি কল দেয়, কথা বলেন, সরাসরি লেনদেন করবেন, একদম সরাসরি ছাড়া কোনো লেনদেন হবে না।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, উনি তার নম্বরটি বলে দিল, যেহেতু গৃহস্থর গরু সেই জন্য আমি মূলত নম্বরটি দিয়ে দিলাম। আপনারা কেউ যদি চান এই গরুটা সংগ্রহ করতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে করবেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভিডিওটি শেষ করছি দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। সেলিম ভাই, কালেকশনে কি সব আজকে দেশি?
দেশি আছে, করজ আছে, পাকিস্তানি আছে।
কয় জোড়া নিয়ে আসছেন?
5 জোড়া, 6 7 জোড়া,
60 জোড়া, মোট 14টা।
14টা।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের?
লিবা কত, লিবা কত?
দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা দেখাবো একটু, গাভীটা যদি দেখাই, সাথে একটা বাচ্চা। সেলিম ভাই, সেলিম ভাই, গাভীর সাথে কি ষাঁড় না বকনা?
কত কাকা দেখো ভাই, আমরা দেখছি এটা।
এদিকে এদিকে দেখতেছে
দেখান অসুবিধা। দাম চাই 85, ওরম দাম চাই না, 75 লাখ।
ভাই, ওইটার সাথে বকনা কত কেমন চাচ্ছেন আর বিক্রি কেমন বলে দিচ্ছেন?
ওটার সাথে বক না ভাই, ওই যে কোনো দাম দর চলছে ভাই, উনি ভাই কত চাইছে বলতে পারবো না।
আপনারা চাচ্ছেন কত?
চাচ্ছে 125। ওটা
সুপ্রিয় দর্শক বন্ধুরা বলছে ভাই কত চেয়েছে বলতে পারবো না। চাচা, বকনা বাচ্চা তো গাভীর সাথে কত চাচ্ছেন গাই বাছুর?
চা দাম 125।
125 চাওয়া দাম, বিক্রি দাম কেমন আছে?
মনে করো 10, 110।
কত? 10? 110। এই যে বকনার সাথে, আর না হলে 5 একদম। সাথে এই যে গাভী দেখতে পাচ্ছেন।
সব আছে কই?
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন চৌগাছার হাট থেকে গাই বাছুরের কিনা বেচা চলতেছে,
75।
এই দেখা।
হ্যাঁ, গোটা একটু হাঁটাম না, হাঁটা।
হাটাই দেখাবে গাভীর সাথে এই যে বাছুর। ভাই কত চেয়ে দিচ্ছেন গাই বাছুর?
75 চাই দিছে ওনাদের কাছে।
75। আচ্ছা আচ্ছা, কম বেশ তো একটু আছে নাকি?
না, এই আছে ভাই,
কম বেশ আছে শুনলেন। আর এই যে সামনের এটা কত চাচ্ছেন?
একই দাম ভাই জোড়া একই।
একই দাম, ষাঁড় না বকনা?
এটা বকনা বাচ্চা,
কত বিক্রি হবে ওইটা?
এটা 72।
72-এ বিক্রি হবে যে গাভীর সাথে বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চলছে গাই বাছুরের বেচা কিনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। দেখালাম এত সময় ধরে, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।